আল্লাহ বলেন আমার এই নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করেছেন রবিউল আউয়াল চাঁদে নবীর আগমনকে উসিলা করে আমি আল্লাহ এই জগতের জন্য আমার সকল কোটি রহমতের দরজা আমি খুলে দিয়েছি যেই নবীর আগমনে সকল রহমতের দরজা খুলে দিলেন আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে যদি এই রহমত আর বরকতগুলো না নিতে পারি তাহলে আমাদের ভাগ্য ভালো হবে না খারাপ হবে আপনি দেখেন যদি মালামাল বেশি থাকে যেই ঘরে এই ঘরে চুরের বই থাকে কি বলেন ঠিক আমরা আখিরি উম্মত আমরা সম্পদশালী আমাদের মালামাল বেশি কারণ আল্লাহর পক্ষ থেকে আমাদের রহমত বরকতের বাজেট আমরা পেয়েছি বেশি কাজী আমাদেরকে চুরে একটু দাওয়াবে এটা কোন চুর বুঝতে হবে ঘরে তো এক জাতের চোর আছে কাপড় নেয় টাকা পয়সা নেয় সিডি বি সিডি নেয় এই মাহফিলে যে চোর আসছে এ চোর কিন্তু কাপুল লতা সিডি বি সিডি নেয় না এটা এ বরকত যা কিছু রোজগার করতে চাইবো বরকত নিব সুযোগ পাইলে আমাদের ইমান চুরি করে নিয়ে যাবে এ চুরের নামটা কি চিনেন আপনারা মাসাল্লাহ আল্লাহ একবার চিনে দেখা যায় চুরের নাম হইলো কোরআন শরীফে ঘোষণা দিয়েছে এটা সর্বকালের শ্রেষ্ঠ চুর প্রকাশ্য চুর দিনের চুর দূরি সাবধান হই যেই নবীর আগমনে রহমতের সব দরজা আল্লাহ খুলে দিয়েছে এই রহমত গুলি আমাদের নিতে হবে কি বলেন ঠিক কিনা যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে শয়তান সব নিয়ে যাবে এখন আগেল ঘুম ভাঙ্গি কারণ রাত্র তো শেষ নবী শেষ রাত্র শেষ কিতাব শেষ শেষ বক্তা শেষ তাইলে সব যখন শেষ আজকে যা দিবে আমার আল্লাহ সব দিবে কেশ একটাও বাকি দিবে না আমরা কি বাকি নবীর উম্মত নাকি আমরা নবী যেমন নগদ উম্মত নগদ যা কিছু দিবে সবগুলো আদায় করে নিব নগদ একটাও বাকি নিব না আল্লাহ কয় আমিও বাকি রাখব না কারণ বাকি রাইখে আর দিব কারে নবীও শেষ উম্মতও শেষ আর আমি কার জন্য রাখব যা কিছু আছে সবগুলো বাজেট করে আমি আমার আখেরি নবীর উম্মতেরে দিয়ে দিব কারণ এগুলি নিতে গেলে সজাগ থাকবেন না ঘুমাবেন সজাগ থাকলেও অনেক সময় নেওয়া যায় না যদি চালাক না হন বুদ্ধি বিবেচনা ভালো না থাকে যেমন বাস্তব এক বেসারা বিয়ে করে নতুন বিবি নিয়ে বাড়িতে গেলেন বাসর রাত্র যাকে বলে ঘুম ভাঙ্গি আগে কি বলেন ঠিক কিনা আমার পরে তো আর নাই আমি তো শেষ ঘুমটুম টুম ভাঙ্গে ভালো করে বসেন কারণ কালকে রাত্রে তো আর এই রাস্তায় মাহফিল হবে না আজকেই তো শেষ কাজী আজকে যখন কষ্ট করে বসে আছেন সবগুলি বাজেট আজকে আমাদের নিতে হবে কি কন একটাও ছাড়বো না বলে হোজনে নিতে পারবো কিনা এটা নিজেরাই টের পাবেন আমার বলতে হবে না দেখবেন বসুন না নিজেরাই পাবেন বাজে পাইছেন কিনা বেটা দেখলো আজকে যে বাসর রাত্র যদি রকম ঘরের ভিতরে ঢুকতে পারি তারা বাসর রাত্রে মজার কথাই ব্যস্ত থাকবে আর আমি অলংকারি যা আছে সব নিয়ে চলে যাব চূড়া বেটা বাসর রাত্রে নতুন বিবি যেই গড়ে এই গড়ের খাটের নিচে যায় আর চুপ করে শুয়ে রয়েছে কিন্তু মহিলাটা নতুন বধু তো এত লক্ষ্য করে নাই কিন্তু বাড়িওয়ালা যেই জামাইটা ছেলেটা যুবকটা সে দেখছে একটা লোক ঘরের ভিতরে ঢুকছে। ভাবছে সে চুরই হবে এখন যদি চিল্লাচিল্লি করি চুর লোকজন আসবে আইসাক হাও মাও করবে চুর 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 চলে যাবে আর আমার নতুন বিবি দেখে ফেলবে বেপরদা হবে আমার ইজ্জত সম্মান নষ্ট হবে ডাক দিব না চুপচাপ জ্ঞান থাকলে চুর ধরা সহজ কি কর আসলে জ্ঞানের যুদ্ধটাই হয় এইভাবে যুবকটা ভিতরে ঢুইকা দরজা ঢাব লাগাইছে সিটকারি লাগাইছে খিলি লাগাইছে যা লাগাইবার সব লাগাইছে চুরা বেটা তো একটা বাউ হইছে খাড়ের মধ্যে বইসা নতুন বিবিরি জিগায় বিবি আজকে তো নবীর তরিকা অনুযায়ী তোমার আমার দাম্পত্য জীবন শুরু হলো আচ্ছা আমাদের দাম্পত্য জীবনে যদি সন্তান আদি আসে যদি ছেলে হয় প্রথম ছেলেটার নাম কি রাখবা চোরা বেটা বলতেছে কে চুরি করব তাদের কথাই শুই না বিবি কয় দেখো আমি নতুন আসছি কি হয় না হয় পরের কথা এগুলি কোন কথা হইলে অন্য কথা কও কনা প্রথম ছেলে হইলে কি নাম রাখবা বল বিবি কয় তুমি রাখো প্রথম ছেলের নাম রাখবো বাজিও বাজি চিনেননি ঘুমরা ভাঙতে পারলাম না বাজি চিনেন না আপনারা আরে বাবা যে কয় বাবা কোন কোন এলাকায় বাজি ডাকে কোনো কোন এলাকায় বাবা ডাকে কেউ আব্বু ডাকে কেউ আব্বা ডাকে মানে শব্দ এটাই আর কি প্রথম ছেলের নামটা কি রাখলো বাজি বাবা চুরে কয় পেশ ছেলের নাম বলে বাবা চুরি করব না আজ গেদের কথাই শুনে নাই আরেকটা ছেলে যদি হয় কি নাম রাখবা এই ছেলের নাম তুমি রাখো এটার নাম রাখবো সাসা চুরে যে হাসে খাড়ের নিচ থেকে হাসতে হাসতে হের লঙ্গি খুলে যেতেছে ছেলে কয়টা হইল নাম কয়টা হইল আরেকটা ছেলে হইলে কি নাম রাখবা বুদ্ধিমান ছেলে কি করে দেখেন না কয় আরেকটা ছেলের নাম রাখবো চুর চুরে কো হা হা কি মজার ঘটনা এখন ডাকতেছে বিবি জ্বর তুফান আসতেছে তোমার তিনটা ছেলে ডাইকে ঘরে আনতে হবে কহ তা তো আনতে হবে তুমি ডাক দাও তো তোমার তিন ছেলেরে কিভাবে ডাকবা নতুন বিবি বলতেছে না আমি চিলাচিলি করে মানুষে খারাপ বলবে না তুমি ডাকো তুমি ডাকো তোমার বাড়ি তুমি ডাকো প্রথম ডাক মারছে বাবা ও বাবা কয় আমার বড় ছেলেটা বা সরগরে বলে একটু বেজাল টেজাল হয় কি জানি কি বিপদ হইল বড় দা একটা নিয়া সামনের দরজায় দাঁড়ায় কয় খিরে বাবা কি সাছা ও সা সা বংশের মধ্যে আমার বাতিজাটা বড় জ্ঞানী গুণী বাসর সর বলে কিছু বিপদ আপদ হয় না জানি কোন বিপদ সাড়ে তিন আত লম্বা একটা ধা কাঁধে ফালাইয়া ওই পিছনের দরজাদা দাঁড়ায় কয় খিরে বাতিজা কি কয় সুর কি কইলো তিন নাম্বার ডাকটা কি কইলো সুর আচ্ছা কত কেউ শুনল না বাবারে আর সা সারে দিয়া সুর দরাদ পড়ছে কিনা কম তো হাউ কাউ নাই আমরা আখিরি নবীর উম্মত বিশ্ব জুড়ে আছে খালি হাউ কাউ কাজের বেলা ঠন ঠন আসুন বুদ্ধি করে এত রহমত আর বরকত যেই রবিউল আউয়াল চাঁদে আমার আল্লাহ আমাদের জন্য সব কটি রহমতের দরজা খুলে দিয়েছে এই রহমতগুলি আমরা কিভাবে নিব চুপচাপ বসুন সজাগ হইয়া বসুন হাউ কাউ নাই আল্লাহ কবুল করুন সকলে বলুন আমি সুরা বেটা মাছ খারে ভাইরিয়া কয় ভাই সাব এইভাবে আমারে ধরবেন আমি টেরো পাই নাই আমরা আখিরি নবীর মত খান বাহাদুর ইবলিশ সাবরে ও দরার ক্ষমতা আছে উমরের জীবনী খুলে দেখুন উমর তো শয়তানরা একদিন দৈরা ফলাইছে আন যাবে না দরার পরে উমরের ধরা যে উমর বাগের কানে থাপ্পর দেওয়ার সাহস রাখে ধৈরা কয় তুই কে ক স্যার আমারে চিনলেন না সার আমি ইবলিশ তুই এখানে ক্ষতি করতেছস কেন জনগণের মাল নষ্ট করতেছিস কেন চাইছিলাম আপনার কলঙ্ক করবার লেগিয়া ক্ষতি করতেছিলাম এখন তরে কমর ভাই জীবন শেষ কিরালাম অজগা শয়তান কো সার আমার মাইরেন না হাল্লা কে ও মত ছাইরা দে হ্যাঁ তো হায়াত দিছি কেমত পর্যন্ত মারতে পারবে না শয়তান খো আর জীবনাই তেমন একটা মন্ত্র আস্তাকফার পাঠ করলে আমি আপনাদের কাছে জীবনে না মন্ত্র শিহে গেছে নবীজির সঙ্গী যেদিন উমর থাকতেন মাঝে মাঝে সাবিদিনের কি নিয়ে রওনা হলে কোথাও যাবেন শয়তান দৌড়তো উমরের বয়ে কইলু লুহাইবো নবীজি দেখা মুসকি মুসকি হাসতেন সাবিরা বলেন ইয়ারসুল্লাহ হাসেন কেন ক দেখো আমি যা দেখি তোমরা তো তা দেখো না আমাদের সাথে উমর আছে না কজি আছে তো উমরের বয়ে শয়তান দৌড়তাছে কই যে লুহাইব হ্যাঁ জাগা হয় না এর লাগে আমি হাসতাছি তাহলে বুঝা গেল সেই কিসিমের যদি হতে পারি আমাদের কাছে শয়তান আসবে দূরের কথা আমাদের দেখলে দৌড়াইয়া তাদের কষ্ট হবে সেই রকম হইতে গেলে আজকে মাহাপিলে ধৈর্য ধরে বসে আলোচনা শুনে নিজেকে সেই মজবুত করতে হবে কি বলেন রাজি আছেন তো তাহলে আবারও বলুন এই চাঁদের নামটা কি এই চাঁদটা কি মাসে মাসে আসে না বারো মাসে একবার আসে কিন্তু এই চাঁদের নাম আমরা অনেকে জানি না জানি একটা চাঁদের নাম সে চাঁদটা কি বলুন তো রমজান দেখছেন চট করে বলে ফেললেন মাসাল্লাহ এরকম রমজানের চাঁদের খবরটা আমরা সকলে জানি কেন এর মধ্যে আছে সানরাইট। খাস করে সকলে না জানলেও যারা জুতার ব্যবসার কাপুরের ব্যবসা করে এরা কিন্তু খুব বেশি জানে আসলে ঈমানদারের জন্য আখের নবীর উন্মতের জন্য সবচেয়ে বড় দামি রাত হল রবিউল আউয়ালের রাত বলুন রবিউল আউয়ালের যে এই নবী দুনিয়ায় আগমন করেছে এই নবী যদি না আসতো তাহলে কি রমজানের মাস আসতো রমজান না হলে কি সানরাইট আইতো আগে যোগাযোগ করুন এই এই সাথে। নবী নবী না। না না। কিছুই হতো সৃষ্টি পাইতেন যার দ্বারা এত কিছু পাইলেন এই নবীর সাথে একটা সম্পর্ক থাকা দরকার আছে কিনা বলুন তো যদি থাকে তাহলে কোনো বিপদ থাকবে না তো কিভাবে সম্পর্ক রাখবেন এটা বুঝার জন্য আলোচনা যাই হোক বলতেছিলাম আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই রাত্রে যে কবুল করেছেন রবিউলাউল চাঁদে এই চাঁদের নাম রবিউল আউয়াল রমজানের চাঁদকে আমরা অনেক দামি মনে করি কেন এর মধ্যে সেহরি ইফতার তারাবি কোরআন তারাওয়াত তার সাথে সাথে আছে সবে কদর সবে কদর কত দামি রাত্র আসলে সবে কদর রমজানের চাইতেও বেশি বরকত হলো রবিউলাউয়াল চাঁদ কারণ রবিউল আউ্বাল চাঁদে যেই নবী দুনিয়ায় আসছে এই নবী না আসলে তো সবে কদর হতো না সবে বরাত হতো না সবে মেরাজ হতো না রমজান হতো না ঈদ হতো না কুরবানি হতো না কিছুই হতো না মক্কার মদিনাই জগড়া লাগছে মক্কা কয় মদিনা তোর কি দাম আছে মদিনা কই আমার দাম নাই তোর দাম আছে কথা হলে আমার দাম আছে না কিভাবে তোর দাম আছে কেন আমার মধ্যে খানায় কাবা দেহস না আমার মধ্যে জমজম আমার মধ্যে মিনা মুজদারিফা আরাফা আমার মধ্যে সাফা মারোয়া সবই তো আমি মক্কার মধ্যে তুই মদিনার মধ্যে কি আছে মদিনা কয় মক্কারে বাহাদুরি কম করিস আমার মধ্যে এমন এক নবী ঘুমিয়ে আছে যেই নবী না হইলে তোর খানায় কাবা হইতো না সুবহানাল্লাহ কিতাবে আসছে মক্কা মদিনার সাথে কোলাবে কিভাবে যেই নবী মদিনায় শুইছে এই নবী শুয়াতে মদিনার দাম কত হয়েছে যে এই রৌজা পাকে আমার আপনার নবী ঘুমিয়েছেন রৌজা পাখের এক মুষ্টি মাটি খানে কাবা আরশ কুরসি লৌহ কলম समस्त পৃথিবীর মসজিদ মাদ্রাসা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় নবিয়ে পাকের রওজার এক মুষ্টি মাটি যদি আরেক পাল্লায় তুলে দেওয়া হয় নবীর রওজার এক মুষ্টি মাটির সাথে আরশ কুরসি লৌহ কলম খানে কাবা সহ ওজনে কোলাবে না জোরে জোরে কন সুবহান আল্লাহু তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ জিন্দাবাদ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মদিনা তুমি কবুল করো জিন্দাবাদ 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 মাশাআল্লাহ বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর শানা জিন্দাবাদ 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 নবীর শানা জিন্দাবাদ আমল করো নামাজের রোজা কায়েম কর সুন্নিয়াত আমল করো নামাজের রোজা कायम करो सुनिया जिंदाबाद জিন্দাবাদ ন জিন্দাবাদ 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 আসে কি জিনিস মরেও মরে না তিনি আসা কি জিনিস মরেও মরে না তিনি কাফন পরে আছে গাউসোলা জম্বু গোদাদ কাফন পরে আছে জম্ব গোদাদ জিন্দাবাদ জাবাদ সেনা না জিন্দাবাদ, জিন্দাবাদ জাবাদ সেনা জিন্দাবাদ আমল কর নামাজ রোজা কায়েম কর সুন্নিয়াত। আমল কর নামাজে রোজা কায়েম কর সোনিয়াত জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সে জিন্দাবাদ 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 নবীর নবীর জন্য হোরে পাগল অহেন বিশে সকল নবীর জন্য হোরে পাগল ওহে নবীর রাশে কেশ পার করি দয়াল নবী রোজা সরে ফুলসিরাত করিবে দয়াল নবী রোজা সরে ফুলসিরাত জিন্দাবাদ জিন্দাবাদা জিন্দাবাদ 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 ন জিন্দাবাদ আমল কর নামাজ রোজা কায়েম কর সুন্নিয়াত আমল কর নামাজ রোজা কায়েম কর সুনিয়াত জিন্দাবাদ জেন্দাবাদ নেনা জেন্দাবাদছিলাম এ চাঁদের নাম এটা একটাই চাঁদ রবি শব্দের অর্থ হলো ফসল আওয়াল শব্দের অর্থ হলো প্রথম আল্লাহ রাবুল আলমিন বলেন আমার সৃষ্টি জগতের প্রথম ফসল হলো আমার এই নবী যেদিন আমার আল্লাহ একা ছিলেন নাকি আপনারাও ছিলেন না কিছুই নাই শুধুমাত্র আল্লাহ কেউ বলবে লা ইল্লাল্লাহ নাই তো আল্লাহ বলেন তো একা একা ভালো লাগে না একটা বন্ধু দরকার আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি হাতে এক মুষ্টি নূর নিয়ে বললেন কুনি মুহাম্মদ তুমি মোহাম্মদী আকৃতি ধারণ করো সঙ্গে সঙ্গে আমার আপনার নবীর নূর মুবারক মোহাম্মদী আকার ধারণ করলে এত সুন্দর আমার আল্লাহ নিজেই বন্ধুর দিকে তাকে এরইলেন কুদরতি চোখে চল্লিশ বছর আল্লাহ বলেন হাই হাই আমার বন্ধু আমি বানাইলাম এত সুন্দর বন্ধুকে আমি একা দেখলে আমার যে কত শক্তি আমি যে কত কিছু করতে পারি এটা তো প্রকাশ হবে না কাজে আমার এই বন্ধুকে দেখানোর জন্য আমি এই জগৎ বানাবো তাইলে এগুলি পাইলাম কারু সিলাই আজকে আপনাদের চট্টগ্রামে সিটি কর্পোরেশন নির্বাচন কি বলেন ঠিক কিনা যাই যেই প্রার্থীর পক্ষে আছেন আপনারা তার গুণ গরিমা তুলে ধরেন না আমার প্রার্থী মহল্লাবাসীর জন্য এই করেছে সেই করেছে তার বলে আমার এই করেছে করেছে সেই কত গুণ গরিমা চলছে ঘরে ঘরে আচ্ছা কন্ত যেই নবী না আসলে জগতই হইতো না এই নবীর কিছু গুণ গরিমা আমাদের বলা দরকার আছে না যদি বলেন তাহলে আপনি ইমানদা তাহলে আপনি মুসলমান তাহলে আপনি মমেন একটা রাস্তাঘাট করে দিল একটা ড্রেন পরিষ্কার করে দিল এই জন্য যদি একজন মানুষের এত হতে পারে আমার আল্লাহ সৃষ্টি করেছে এ নবীর প্রশংসা কি এর চেয়ে কোটি কোটি কোন বেশি হতে পারে না এখন এ নবীর আনাগোনা নাই নবীর স্মরণ নাই নবীর মহব্বত নাই নবীর ভালোবাসা নাই বিধায় আমাদের উপর বিপদ আসে